আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হজরত বাহলুল রহমাতুল্লাহি আলাই বর্ণনা করেন, বসরার পথে আমি কয়েকজন যুবকের সাক্ষাৎ পেলাম যারা আখরোট এবং বাদাম নিয়ে খেলা করছিল। সামান্য দূরে এক যুবককে দেখতে পেলাম, সে তাদের খেলা দেখছিল আর কাঁদছিল। আমি ভাবলাম, এই ছেলে হয়তো ওই ছেলেদের কাছে আখরোট এবং বাদাম দেখে কাঁদছে। আমি তাকে বললাম, হে ছেলে, কাঁদছ কেন? আমি তোমাকে বাদাম ও আখরোট কিনে দেব, তুমি তা খেতে পারবে। আমার কথা শুনে ছেলেটি মাথা তুলে আমার দিকে তাকালো এবং বলল, হে নির্বোধ, আমি খেলাধুলার জন্য সৃষ্টি হইনি। আমি বললাম, হে সাহেবজাদা, তাহলে কি জন্য সৃষ্টি হয়েছ? সে বলল, আল্লাহর ইবাদতের জন্য। আমি বললাম, তুমি এটা কোথা থেকে জানতে পারলে? আল্লাহ তোমার জীবনে বরকত দান করুন। সে বলল, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি ধারণা করছ যে আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি আর তোমরা আমার নিকট প্রত্যাবর্তন করবে না? আমি বললাম, হে সাহেবজাদা, তোমাকে তো বুদ্ধিমান মনে হয়, আমাকে কিছু নসিহত করো। সে বলল, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, দুনিয়া চিরকাল কারো জন্য থাকবে না, মানুষও দুনিয়ায় মরণহীন থাকবে না। দুনিয়ার জীবন আর মৃত্যু মানুষের জন্য এমন যেন দুটি ঘোড়া দ্রুত গতিতে একের পর এক এগিয়ে আসছে। হে দুনিয়া প্রেমিকগণ, তোমরা দুনিয়া পরিত্যাগ করো এবং পরকালের সফরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তখন হজরত বাহলুল রহমাতুল্লাহি আলাই বলেন, এই কথা বলে সেই যুবক আসমানের দিকে তাকাতে লাগল এবং হাতে কি যেন ইশারা করে কাঁদতে লাগল। দুই গাল বেয়ে মুক্তার মতো অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন সেই বালকটি ব্যথা ভরা কবিতা পাঠ করল। কবিতা পাঠ করে সে বেহুশ হয়ে পড়ে গেল। আমি তার মাথা আমার কোলে উঠিয়ে নিলাম এবং আমার জামার আস্তিন দ্বারা তার চেহারার ধুলো পরিষ্কার করলাম। কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে এলো। আমি বললাম, সাহেবজাদা, তোমার কি হয়েছিল? তুমি তো এখনও নিষ্পাপ, কোনো গুনাহেই তোমার নাম লেখা হয়নি। সে বলল, হে বাহলুল, আমাকে ছেড়ে দাও। আমি আমার মাকে দেখেছি, তিনি যতক্ষণ পর্যন্ত বড় বড় লাকড়ির সঙ্গে ছোট ছোট খড়কুটো না দিতেন ততক্ষণ পর্যন্ত আগুন উত্তপ্ত হতো না। আমি ভয় করি দোজখের ছোট ইন্ধন যেন আমি না হই। তখন হজরত বাহলুল রহমতুল্লাহি আলাই বলেন, আমি বললাম, সাহেবজাদা, তুমি বড় বুদ্ধিমান ও হুঁশিয়ার, আমাকে আরও কিছু নসিহত করো। সে বলল, আফসোস, আমি গাফলতের মধ্যে রয়েছি, অথচ মৃত্যু আমার পিছু ধাওয়া করছে। আজ না হোক কাল তো অবশ্যই মরতে হবে। দুনিয়াতে নিজের শরীরকে উন্নত মানের পোশাক পরিচ্ছদ দ্বারা সুসজ্জিত করে কী লাভ? মৃত্যুর পর তো এই দেহ গলে মাটি হয়ে যাবে। কবরে মাটির চাদর এবং মাটির বিছানা থাকবে।
মৃত্যুর সঙ্গে সঙ্গেই সৌন্দর্য নিশ্চিহ্ন হয়ে পড়বে, হাড় গোস্তের সামান্য চিহ্ন পর্যন্ত থাকবে না। জীবনের কতটা কাল অতিবাহিত হয়ে গেল, কিন্তু তারপরও কোনো কিছুই অর্জিত হল না। জীবনের দীর্ঘ সফরের কোনো পাথেই আমার নেই। আমি আমার হাকিম ও মালিকের সামনে গুনাহের বোঝা নিয়ে কিভাবে দাঁড়াবো? দুনিয়াতে হাজার পর্দার মাঝ থেকে তার নাফরমানি করেছি, কিন্তু কেয়ামতের দিন সেসব গুনাহ আলেমুল গায়েবের সামনে প্রকাশ হয়ে পড়বে। তিনি ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন। আল্লাহ তাআলা খুবই দয়ালু। তখন হজরত বাহলুল রহমতুল্লাহি আলাই বলেন, ওই ছেলে যখন তার কথা শেষ করে চুপ হয়ে গেল, তখন আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। ছেলেটি চলে গেল। পরে আমার হুঁশ ফিরে এলে আমি তাকে ছেলেদের মধ্যে তালাশ করে কোথাও খুঁজে পেলাম না। সেই ছেলেদের কাছে তার অবস্থা জিজ্ঞেস করলে তারা বলল, তুমি তাকে চেনো না? সে হল হজরত হুসাইন ইবনে আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আমি বললাম, আমার ধারণা ছিল নিশ্চয় সে এমনই বড় কোনো বৃক্ষের ফল হবে।